অনেকেই চান ঘরোয়াভাবে দশটি কোয়েল পাখি পালন করে আপনার ঘরে ডিমের চাহিদা পূরণ করার জন্য। এই ভিডিওতে আমি হচ্ছে দশটি কোয়েল পাখি পালন করার জন্য প্রাথমিকভাবে দশটি পাখি ক্রয় করতে কত টাকা খরচ হবে, প্রতিদিন খাবার ও ওষুধ কি কি দিতে হবে বা কত টাকা খরচ হবে, আর ডিম প্রতিদিন কতগুলো পাবেন, আর পাশাপাশি দশটি কোয়েল পাখি পালনের এ টু জেড পদ্ধতি, মানে খাঁচায় পালবেন নাকি কোথায় পালবেন তার বিস্তারিত আমি হচ্ছে আলোচনা করব। প্রথমে বলে রাখি, যারা হচ্ছে ঘরোয়াভাবে দশটি কোয়েল পাখি পালন করে ঘরে ডিমের চাহিদা পূরণ করতে চান তাদের জন্য সবচেয়ে ভালো মাধ্যম বা উত্তম মাধ্যম হবে কোয়েল পাখিগুলাকে খাঁচায় পালন করা। এখানে আমার ভিডিওতে আপনি যে খাঁচাটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমার পঁচিশ থেকে ত্রিশটি কোয়েল পাখি রাখা যায়। আপনি দশটি কোয়েল পাখি পালন করার জন্য ছোটো একটা খাঁচা বাজার থেকে কিনে আনতে পারেন। পাশাপাশি যদি চান না আমি নিজেই বানিয়ে নিব, তাহলে আপনি বানিয়েও নিতে পারেন। তাহলে আমাদের পাখি রাখার বিষয়টার সমাধান হলো। পরবর্তীতে আপনাকে হচ্ছে দশটি কোয়েল পাখি কিন্তু ক্রয় করে আনতে হবে। এখন আপনি যেহেতু দশটি কোয়েল পাখি পালবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বড় কোয়েল পাখি কিনে আনতে হবে। এটা হচ্ছে আপনার জন্য অনেক বুদ্ধিমানের কাজ হবে। আর দশটি কোয়েল পাখি যদি আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের কোয়েল যদি কিনে আনেন, আর সেক্ষেত্রে বর্তমান বাজারে, এটা নভেম্বর মাসের বাজারে হচ্ছে আপনার পঁচপান্ন থেকে পঁয়ষট্টি টাকা পিস লাগতে পারে। আর সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি, দশটি কোয়েল পাখি থেকে আপনি যদি এভারেজে ষাট টাকা করে কিনে আনেন, সেক্ষেত্রে হচ্ছে ছয়শো টাকার হচ্ছে কোয়েল পাখি কিনে আনা লাগতেছে। পরবর্তীতে আমরা দেখব যে এই দশটি কোয়েল পাখির প্রতিদিন কতটুকু খাবার লাগবে, পাশাপাশি কতটুকু ওষুধ লাগতে পারে। একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি হচ্ছে প্রতিদিন পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকে। সেক্ষেত্রে যদি আমরা দশটি কোয়েল পাখির হিসাব করি, তাহলে হচ্ছে প্রতিদিন দুইশো পঞ্চাশ গ্রাম খাবার লাগবে। বর্তমান বাজারে প্রতি কেজি কোয়েল পাখির খাবারের দাম হচ্ছে আপনার ষাট টাকা। এটা হচ্ছে খুচরা দাম। পাইকারি কোয়েল পাখির খাবারের দাম পঁচপান্ন টাকার মতো পড়ে। সেক্ষেত্রে যদি আমরা ষাট টাকাও ধরি, দশটি কোয়েল পাখি থেকে প্রতিদিন আপনার খাবারের জন্য খরচ হচ্ছে আড়াইশো গ্রামের হচ্ছে পনেরো টাকা। পরবর্তীতে আপনি দশটি কোয়েল পাখি থেকে কতগুলো ডিম পাবেন তার একটা হিসাব করি। নর্মালি হচ্ছে কোয়েল পাখির খামারে যদি আশি পার্সেন্ট ডিমে আসে বা ডিম পারে, সেটাই হচ্ছে অনেক বেশি লাভজনক হয়ে থাকে। আপনার যদি দশটি কোয়েল পাখি থেকে প্রতিদিন আটটি বা নয়টি ডিম পেয়ে থাকেন, এটা কিন্তু এনাফ। নর্মালি আপনি এটা পাবেন, আটটি বা নয়টি ডিম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি প্রতিদিন যদি আটটি ডিম পেয়ে থাকেন, যাদের পরিবারের সদস্য চার পাঁচজন রয়েছে, তারা কিন্তু দশটি কোয়েল পাখি পালন করে পরিবারের ডিমের চাহিদা পূরণ করতে পারবেন। এখানে আমি আরেকটু হিসাব করি, প্রতিদিন যদি আটটি ডিম পান, আটটি ডিম কিন্তু বর্তমান বাজারে বিভিন্ন অঞ্চলে তিন থেকে চার টাকা পিস ডিম বিক্রি হয়। তিন টাকা পিস করে ধরলেও আটটি ডিমের দাম কিন্তু চব্বিশ টাকা আসে। আপনার কিন্তু খরচ এসেছিল পনেরো টাকা। এছাড়াও কোয়েল পাখির খামারে প্রতিদিন হচ্ছে কিছু ওষুধ লাগে, সব সময় লাগে না, যখন হচ্ছে আপনার পাখি অসুস্থতা থাকে তখন হচ্ছে ওষুধগুলো দিতে হয়। নর্মালি আপনি যদি এক দুশো টাকার ওষুধ কিনে নিয়ে আসেন, ওই ওষুধগুলো হচ্ছে আপনার অনেক দিন চলে যাবে, যেহেতু আপনার পাখি সংখ্যা মাত্র দশটি। পরবর্তীতে আমি বলবো পারিবারিক উপায়ে যদি কোয়েল পাখি আপনি পালন করেন অল্প পরিসরে, অবশ্যই আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সব সময় হচ্ছে আপনাকে কোয়েল পাখির খাঁচা অনেক বেশি পরিষ্কার রাখতে হবে, পাশাপাশি আপনাকে পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। আমি বলে রাখি, কোয়েল পাখির কিন্তু পানিবাহিত অনেক রোগ হয়ে যায়, ভাইরাসবাহিত রোগও হয়ে থাকে। সবসময় পরিষ্কার পানি যদি আপনি সরবরাহ করেন, অনেক ধরনের রোগ জীবাণু থেকে বাঁচতে পারবেন। আর সবসময় খাঁচা যদি পরিষ্কার রাখেন, অনেক সময় হচ্ছে অনেক ধরনের অসুস্থতা থেকে আপনি আপনার পাখিকে বাঁচাইতে পারবেন। দশটি কোয়েল পাখি পালনের এই ছিল ভিডিও। আপনারা কে কোন অঞ্চল থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এসে থাকে। কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।